এবারে বিশেষ প্রতিবেদন। বেনজির আহমেদ ছিলেন ফ্যাসিস্ট হাসিনা সরকারের পুলিশ প্রধান। কথাবার্তা ও চলাফেরায় দারুণ স্মার্ট, কিন্তু দুর্নীতিতে ছিলেন সিদ্ধহস্ত। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে উঠে এসেছে এই চিত্র। সম্প্রতি তার ফ্ল্যাটে পাওয়া মালামাল নিলামে উঠলে স্তম্ভিত হয়ে পড়ে মানুষ। সংশ্লিষ্টরা বলছেন, একজন পুলিশ প্রধান যদি এভাবেই অবৈধ সম্পদের পাহাড় গড়েন, তাহলে তার অধীনস্থ কর্মকর্তা বা বাহিনীর অন্য সদস্যদের কাছে কি ধরনের বার্তা যায় তা গত দেড় দশকে সবাই প্রত্যক্ষ করেছে।
উনিশশো আটাশি সালে বিসিএস এর মাধ্যমে পুলিশ ক্যাডারে যোগ দেন বেনজির আহমেদ। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তিনি গুরুত্বপূর্ণ স্থানে পোস্টিং পান। দু হাজার পনেরো সাল থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত ছিলেন র্যাব প্রধান। এ সময় গুম ও বিচার বহির্ভূত নানা হত্যাকাণ্ডের সঙ্গে ছিলেন সম্পৃক্ত, কিন্তু তাকে জবাবদিহির আওতায় আনার কোনো চেষ্টাই করেনি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। উল্টো দু হাজার বিশ সালে তাকে করা হয় পুলিশ প্রধান। এভাবে হাসিনার প্রত্যক্ষ মদদে তিনি ভয়ঙ্কর হয়ে ওঠেন। একের পর এক ভূ সম্পত্তির মালিক হন, গড়ে তোলেন অবৈধ সম্পদের সাম্রাজ্য। কিন্তু বিধিবাম হাসিনা সরকারের আমলেই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযান পরিচালনা করে দুদক। তবে তৎকালীন সরকারের আনুকূল্যে তিনি পরিবারসহ দেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ পান, থেকে যান ধরাছোঁয়ার বাইরে। যাওয়ার আগে তার ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকা সরিয়ে ফেলেন তিনি।
আমিও তো সেই সচিবের গ্রেডেই ছিলাম। Bangladesh এর কোনো মানুষের পক্ষে সৎ না, যদি কিছুও দুর্নীতি করে থাকে, অল্প দুর্নীতিবাজও যদি থাকে, তাদের পক্ষেও জীবনে এই বিত্ত বৈভব গড়া সম্ভব নয়। এত বড় বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, তারপরে তার যে বালাখানা, তার যে ড্রয়িং রুম, তার ড্রেসিং রুম, তার জুতার রুম, যেটা দেখাচ্ছে আমাদের টেলিভিশনে, এটা তো স্বপ্নেও ভাবা যায় না, কারণ স্বপ্ন দেখারও একটা লিমিট থাকে। পুলিশের প্রতি জাতির, দেশের জনগণের একটা ঘৃণার উদাহরণ তিনি সৃষ্টি করেছেন। অথচ এই পুলিশ বাহিনীতে অনেক মেধাবী লোক আছে, অনেক সৎ লোক আছে, অনেক ভালো লোক আছে। তারা জান প্রাণ দিয়ে চায় যে এই দেশের মানুষকে সেবা করার জন্য, জনগণকে সেবা দেওয়ার জন্য। তারা বিসিএস দিয়ে আসে, মেধাবী ছেলেরা আসে এখানে। গরিব মানুষের ছেলেরাই তো বিসিএস হয়, কোনো শিল্পপতির ছেলে তার বিসিএস হবে না, ইনক্লুডিং মি, কারণ আমিও তো বিসিএস জুডিশিয়াল ছিলাম। আপনি যার ব্যাংক আছে, মালিক আছে, তারা কি এই আসবে নাকি কয় টাকা চাকরিতে? তাই গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত ঘরে মেধাবী ছেলেরাই সরকারি চাকরিতে আসে, কিন্তু তাদের কারো কারো লোভের মাত্রাটা আকাশ ছোঁয়া। এবং এই বেনজিরটা এই কারণে সমস্ত পুলিশ বাহিনীকে জনগণ অত্যন্ত খারাপ চোখে দেখবে এবং সে সমস্ত পুলিশ বাহিনীকে ডিমোরালাইজ করে দেওয়ার জন্য উদাহরণ সৃষ্টি করেছে। কিন্তু এই পুলিশ বাহিনীর যারা সুন্দর মন মানসিকতা সৎ লোকগুলো আছে, তাদেরকে উজ্জীবিত সঞ্জীবিত করার জন্য তাদেরকে ভালো পদায়ন দিয়ে দেশটাকে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এই পুলিশ দিয়ে আমরা একটা চমৎকার উদাহরণ সৃষ্টি করতে পারি।
বেনজিরের গুলশানের বিলাসবহুল ডুপ্লেক্স ফ্ল্যাটে থাকা তার পরিবারের ব্যবহৃত জিনিসপত্র নিলামে তুলছে। ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালত নিলাম কমিটিও গঠন করে দিয়েছেন। নিলাম তালিকায় সম্পদ বিবরণী দেখে কমিটির সদস্যরা অবাক হয়েছেন। জব্দ তালিকায় দুইশো ছেচল্লিশটি আইটেমের মধ্যে কয়েকটি বিষয় উল্লেখ করলেই পুরো চিত্র পাওয়া যাবে। শুধু একটি ভবনের ফ্ল্যাটেই পাওয়া তাদের ব্যবহৃত সামগ্রীর মধ্যে রয়েছে শার্ট একশো বাইশটি, প্যান্ট দুইশো ছেষট্টিটি, ত্রিশটি ব্লেজার, আটটি স্যুট, টি শার্ট সাতশো বাইশটি, পাঞ্জাবি দুইশো চব্বিশটি, পায়জামা সাতচল্লিশটি, স্যান্ডেল আটাশি জোড়া, ক্যাটস পঁয়ত্রিশ জোড়া, জুতা আটত্রিশ জোড়া, শাড়ি চারশো চুরানব্বইটি, থ্রি পিস দুইশো পঞ্চাশ সেট, সালোয়ার কামিজ চারশো ছিয়ানব্বইটি, ব্লাউজ পঁয়ষট্টিটি, জামা দুইশো বারোটি, জ্যাকেট ছাপ্পান্নটি, বেডশিট একশো নয়টি, লেডিস ভ্যানিটি ব্যাগ পঁচাত্তরটি, লেডিস টপস ছয়শো বাইশটি, সোয়েটার পুরুষ এগারোটি, লেডিস প্যান্ট তিনশো পঞ্চান্নটি, লেডিস টি শার্ট আটাশটি, নাইট ড্রেস আটান্নটি, ওড়নার তিনশো সাতচল্লিশটি, শাল চাদর উনানব্বইটি, শীতের জামা একশো বাহাত্তরটি, লেহেঙ্গা ষোলোটি, সানগ্লাস চৌত্রিশটি, ট্রাউজার সাতষট্টিটি, বডি স্প্রে ও পারফিউম ছাড়াও ড্রয়িং রুম, বৈঠকখানা, থিয়েটার রুম, করিডোর বৈঠকখানা, কিচেন রুম, মাস্টার বেড সহ অন্যান্য বেডরুমের ব্যবহৃত জিনিসপত্র তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। গুলশানের র্যানকন টাওয়ারের চারটি আলিশান ফ্ল্যাটকে একত্র করে ডুপ্লেক্স ফ্ল্যাট তৈরি করেন বেনজির দম্পতি। সেখানে swimming pool, mini theatre room, অতিথি বিনোদন বৈঠকখানা সহ আধুনিক সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান। একজন সরকারি কর্মকর্তা হয়ে কিভাবে এত সম্পত্তির মালিক বনে গেলেন তা দেখে দুর্নীতি দমন কমিশনও বিস্মিত।
একজন পুলিশ অফিসার হয়ে কিভাবে এইভাবে দুর্নীতি করে, যে এটা অবশ্যই সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়া হয় না এই ধরনের দুর্নীতি। এত অর্থ সম্পদ কি করবে? তাও তো পত্রিকায় যে রিপোর্ট দেখলাম তার চারটে ফ্ল্যাটের দাম দেখাইছে মাত্র দুই কোটি টাকা। এটা কেন দেখিয়েছে? সে রেজিস্ট্রি খরচেও, রেজিস্ট্রি করতে গিয়েও ফাঁকি দিয়েছে। কারণ গুলশানে এক একটা ফ্ল্যাট, তার যে ফ্ল্যাটের আয়তন, একটা রানিং যে রেট থাকে, বাজার দর যেটাকে বলে, সেটা অবশ্যই এক একটাতেই মিনিমাম পাঁচ কোটি টাকা করে হবে, অথচ টোটাল দেখাতেও দেখানো হচ্ছে দুই কোটি টাকা। তার কারণ কি? এটা হচ্ছে যে মামলা প্রমাণ করতে অসুবিধা হবে রেজিস্ট্রি খরচের বাইরে দেখা, কিন্তু অ্যাকচুয়ালি তো এগুলা চারটে ফ্ল্যাটই দেখা যাচ্ছে বিশ কোটি টাকা মিনিমাম গিয়েছে। এছাড়া যে নিলামের যে একটা লিস্ট দেখলাম, এগুলা তো সব ব্যবহার করা সামগ্রী। কিন্তু এই যে একটা রুচি একটা সরকারি কর্মকর্তা হয়ে কিভাবে সম্ভব হয়, এটা আমাদের কাছে আশ্চর্য লাগে। সরকারি কর্মকর্তা যে বেতনটা পাই তাতে ভালোভাবে ওনার মতো স্টেজের যারা কর্মকর্তা ভালোভাবে লাইফ লিড করার কথা, কিন্তু এত বিত্ত বৈভব এটা অ্যাবনর্মাল। কোনো ক্রমে একটা সরকারি কর্মকর্তার পক্ষে এত অবৈধ ইনকাম ছাড়া সম্ভব না। এবং এই লুটপাটটা অবশ্যই হয়েছে তৎকালীন সরকারের পৃষ্ঠপোষকতায়, তাছাড়া একজন আইজিপি বা সরকারি কর্মকর্তা এটা পারে না।
বেনজিরের বিরুদ্ধে দুদক যে ব্যবস্থা নিচ্ছে তা সরকারি কর্মকর্তাদের জন্য একটা মেসেজ হতে পারে।
আমরা শুধু ওনার জামা কাপড়, ওনার কয়টা টি শার্ট আছে, কয়টা প্যান্ট আছে, কয়টা জামা কাপড়, এটা নিয়েই কিন্তু আমরা আসলে আগ্রহী না। আমরা আগ্রহী উনি যে করাপশনগুলো করেছে, এই করাপশনের মাধ্যমে ওনার যে আয় বহির্ভূত যে ইনকাম, সেই ইনকামের মাধ্যমে উনি যে বিত্ত এবং জমি জমা সম্পত্তি করেছে, গোপালগঞ্জ বলেন, কিশোরগঞ্জ বলেন, বিভিন্ন জায়গাতে, এগুলোও কেন জব্দ করা হবে না? এগুলো কেন সরকারি কোষাগারে চলে আসবে না? এগুলার যে সকল আপনার ওনাদের যে সম্পত্তি ছিল, ওনাদের জায়গা জমি ছিল, এগুলো সব কিছু আপনার এগুলো বাজেয়াপ্ত করা উচিত বলে আমি মনে করি। দেখেন একজন সাবেক আইজিপি, ওনার আজকে দেখেন কি করুণ পরিণতি, উনি Bangladesh এই এখন বর্তমানে নাই, Bangladesh এ তো উনি আসতে পারছেন না, আসলে ওনাকে অ্যারেস্ট করা হবে। এবং ওনার যে এত টাকা পয়সা এই ইনকাম বহির্ভূত আয় দিয়ে এত সম্পত্তি করলো, জায়গা জমি করলো, এটার কি না, এটার পরিণামটা কি হলো? এটা কি উনি কি ভোগ করতে পারবেন? উনার ওয়ারিশনরা কি ভোগ করতে পারবেন? এটা কিন্তু একটা ক্লিয়ার মেসেজ। এই মেসেজ কিন্তু পুলিশ প্রশাসনে যারা অন্যান্য যারা কর্মকর্তা কর্মচারী আছে তাদের প্রতিও কিন্তু একটা মেসেজ, এবং শুধু পুলিশ প্রশাসন বলবো না, সরকারি কর্মকর্তাদের প্রতিও কিন্তু একটা মেসেজ। উনার যতটুকু আয় ততটুকুতেই যদি উনি থাকতেন, ঠিক আছে, তাহলে তো এগুলো হতো না।
দু হাজার চব্বিশ সালের চার মে মিথ্যা ঘোষণায় নতুন পাসপোর্ট বানিয়ে বেনজির আহমেদ তার স্ত্রী কন্যাদের নিয়ে গোপনে দেশ ছাড়েন। দুদকের তদন্ত টিম ও নিলাম কমিটির সদস্যদের মতে, বেনজির দম্পতি গোপনে পালিয়ে যাওয়ার সময় ব্যাগ ভর্তি স্বর্ণালঙ্কার, টাকা ও বৈদেশিক মুদ্রা নিয়ে গেছেন। ইতোমধ্যে এগারো কোটি চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা পাচারের অভিযোগে বেনজিরের বিরুদ্ধে মামলা করেছে দুদক।